এখানে বেআইনিভাবে বাড়ি করছেন আর এটা কারো পারমিশন নিয়েছেন কারো কাছ থেকে?
না স্যার, পারমিশন নিইনি। আমার ছিল এখানে ঘর খোলা ছিল, আমি সেইটা বন্যায় ভেঙে গেছিলো, আমি আবার দ্বিতীয়বার করছিলাম।
আচ্ছা, আপনি এখন এইটা কাজটা বন্ধ রাখবেন।
নিকাশি নালা বুঝিয়ে সরকারি খাস জায়গায় চলছে অবৈধ নির্মাণ। প্রধানের কাছ থেকেই অভিযোগ পেয়ে একেবারেই ঘটনাস্থলে পৌঁছে যান ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক। সরজমিনে কাজ খতিয়ে দেখে অবৈধ সেই নির্মাণ কাজ ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। অন্যথায় প্রশাসন যদি সেই নির্মাণ ভাঙতে আসে তাহলে তার খরচ বহন করতে হবে নির্মাণকারীদের। অবৈধ কাজের বিরুদ্ধে এমনই কড়া বার্তা দিয়েছেন ভূমি আধিকারিক। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনসুকা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বরকতিপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকায় দুই ব্যবসায়ী মনসা খাঁ এবং মলয় খাঁ, তারা সরকারি খাস জায়গা দখল করে অবৈধভাবে বাড়ি নির্মাণ করেছেন। এলাকার মধ্যে বেআইনি এই কাজের খবর পেয়েছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান মিলন পাত্র। বেআইনি কাজের খবর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে তিনি ভূমি সংস্কার দপ্তরের আধিকারিককে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তৎক্ষণাৎ কাজ বন্ধ করে দেন ভূমি আধিকারিক। তবে সম্পূর্ণ জায়গাটায় খাস জায়গা নয় বলেই জানিয়েছেন অভিযুক্ত ব্যক্তিরা, কিন্তু কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছেন তাঁরা। ভূমি আধিকারিকের কাছে কড়া ধমক খেয়ে অভিযুক্ত দুই ব্যক্তি মনসা খাঁ এবং মলয় খাঁ, তারা কি বলছেন শুনুন।
কারা অনুমতি দিয়েছে?
এটা আমাদের সিপিএম আমল থেকেই আমাকে দিয়েছিল। গরিব মানুষ খেটে খেটে খাই, দোকান করেছিলাম, দোকান ছিল এখানে একটা, ওই চালা মানে সিমেন্টের খুঁটি দিয়ে, এটা পানগুমটির দোকান ছিল একটা।
হ্যাঁ, কি দোকান ছিল? পানগুমটি।
হ্যাঁ, পানগুমটির দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এবারে মাঝে মাঝে মুরগিও কাটতাম। সেই দোকান ছিল, সেই দোকানটা বন্যার জন্য ভেঙে পড়ে যায় গেছিলো।
হুম।
আমি দুটো পিলার দিয়ে এই পাকাপোক্তভাবে করতে চেয়েছিলাম আর কি।
এটা তো খাস জায়গা।
হ্যাঁ, কিছুটা খাস আছে আর কিছুটা মানে ওই লোকে আছে আর কি, তার থেকে কিছুটা নিয়েছি। এটা পুরোটা খাস নয়, ওই দুটো পিলার আছে, ওই দুটো পিলার মানে একটা ব্যক্তির ওই জায়গাটার ব্যক্তির, এই দুটো পিলার খাসে আছে, এটা গুমটির করার মতো আর কি। তেনাকে ধরে ওইটা সে দিয়েছে আমাকে।
গ্রাম পঞ্চায়েত থেকে কোনো
আমার আর ইয়ে এসেছিলো, দুবার সার্ভে করতে এসেছিলো এখানটায়, আমি জমা দিয়েছিলাম বিএলআরওতে কাগজ। আর দুবার সার্ভে করতে এসেছিলো, আমাকে বললো তুমি যখন যেমন দখলে আছো তখন থাকো। আর পাট্টার জন্য আমি গিয়েছিলাম, আমাকে বললো দেরি হবে, তুমি এখন যখন আসো। পর আমি আবার গেছিলাম যে ঘর আমার পড়ে গেছে, তাহলে কী করবো? বললো এখন আপাতত বাগাও, কিন্তু তোমার খাস পাট্টাটা একটু দেরি হবে।
এই যে বাড়ি তৈরি করছেন, এটা কিভাবে করছেন?
আমি দীর্ঘদিন থেকে আছি এইখানে, হ্যাঁ। তার ফলে আমাকে আমি অ্যাপ্লিকেশন করেছিলাম, আমাকে বিএলআরওতে অনেকবার গেছি, বিএলআরও ওরা এনকোয়ারি করতে আসছিলো। আসার পর আমাকে বললো তোমার তো ঘর দেখে এসেছি, ঘর করা আছে, আপত্তি কী আছে তোমার ঘর করতে, সবাই তো করছে, তার ফলে তুমি সাইড দিয়ে পিলার তুলে ঘর করে নাও।
বিএলআর অফিস থেকে বলেছে।
সাইড দিয়ে গ্রাম পঞ্চায়েতও ওরা বললো সবাই তো করছে, এইভাবেই করে নাও আর কি।
আর এখানে গ্রাম পঞ্চায়েত, মানে পঞ্চায়েত বলেছে করতে,
পঞ্চায়েত পারমিশন দেয়নি আমাকে, পঞ্চায়েত পারমিশন দেয়নি, না না, হ্যাঁ খাস জায়গা।
দেয়নি। এটা তো খাস জায়গা। হ্যাঁ,
তুমি তো এখন বলছে সবাই করছে সেই হিসাবে।
আপনারা দুজন করছেন,
না, আমি ও কে কী করছে আর বলতে পারবো না, আমি আমারটি করছি অনেক বছর থাকার জন্য। হ্যাঁ, বাধা দিয়েছিল, বাধা দেওয়ার নতুন করে আর কেউ বাধা দেয় না।
কেউ বাধা দেয়নি? তাহলে আপনি বলছেন যে আপনি বিএলআরওর মৌখিক পারমিশন নিয়েছেন, নিয়েই করছেন।
হুম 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 হুম।
কতদিন আগে?
আমি বছর 5-7 আমি অনেকবার গেছি।
মানে তখন তো বিএলআরও অন্য ছিল, এখন যে নতুন বিএলআরও আসছে?
হ্যাঁ, তারপরে আবার গেছি। নতুন বিএলআরের কাছকে যাওয়া হয়নি।
যাননি?
না না, যাওয়া হয়
না, আপনি এখনও পাট্টা পাননি?
না, পাট্টা।
অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের প্রধান মিলন পাত্র এই ঘটনায় কি বলছেন শুনুন।
প্রধান সাহেব, একটা অভিযোগ আসছে বরকতিপুরে খাস জায়গার ওপর দুজন বাড়ি করছে, কি বলবেন এই নিয়ে?
হুম। হ্যাঁ, ওইটা আমরা কালকেই জানতে পেরেছি সূত্র মারফত এবং তৎক্ষণাৎ তাকে ওখানকার প্রতিনিধি দিয়ে বন্ধ করা হয়েছে এবং সেই সঙ্গে বিএলআরও অফিসেও ইনফর্ম করা হয়েছে। ওখান থেকেও লোক আসছিলেন, ওখান থেকে ওরা এসে সমস্ত কিছু ওদের সই স্বাক্ষর নিয়ে বন্ধ করে গেছে। কাজ আপাতত স্থগিত আছে। এবং আরও লোককে যে বলতে চাই যে এইরকম খাস জায়গার উপরে কেউ বাড়ি করবেন না এবং যদিও কেউ করে থাকে সেটা পঞ্চায়েতের নজরে আনবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।